আমার ছাদের আম গাছে হঠাৎ করে চোখ পড়তেই খেয়াল করলাম এই অদ্ভুত সুন্দর ছোট্ট পাখিটা। আপনাদের মধ্যে কেউ কখনো কি সামনাসামনি নিজ চোখে এই চিকচিক করা সুন্দর ছোট পাখিটাকে দেখেছেন? অথচ আমাদের ঢাকা শহরের এই ইট কনক্রিটের জঙ্গলের মধ্যে মাঝে মাঝে একটু চোখ বোলালে এই পাখিটাকে দেখা যায়। কিন্তু চড়ুই, দোয়েল, কাক কিংবা শালিকের মতো ওরা আপনার ইট পাথরের তৈরি এই বিল্ডিং এর গায়ে এসে বসে না। ওদেরকে দেখার জন্য আপনাকে তাকাতে হবে আশেপাশে অনেক ফুল আছে এরকম কোনো গাছে, কিংবা আমের মৌসুমে আমে যখন অনেক মুকুল আসে সেই আম গাছে, তখন সেই ফুলের মধু খেতে এরা ঘুরে ঘুরে উড়ে বেড়ায়। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন, আমি জানি সবার মাথায় একটা কোশ্চেন ঘুরতেছে যে ভাই এটা কি পাখি? সো এটা হচ্ছে সেই হামিংবার্ড বা মৌটুসি পাখি, পৃথিবীর সব থেকে ছোট প্রজাতির পাখি। ওদের সাইজ এতটাই ছোট যে একটা প্রাপ্তবয়স্ক পাখিকে আপনি একটা প্রাপ্তবয়স্ক প্রজাপতির সাথে তুলনা করতে পারবেন। এমনকি একটা প্রাপ্তবয়স্ক হামিংবার্ডের ওজন মাত্র 4 বা 4.5 গ্রাম। সো বুঝতেই পারতেছেন এরা কত ছোট। পৃথিবীতে যত পাখি আছে তার মধ্যে সব থেকে ছোট এই হামিংবার্ড বা মৌটুসি পাখির দুনিয়াটা কিন্তু আরো ছোট। ওদের সংসার একটা টোনা এবং টুনি নিয়ে গঠিত। এ কারণেই হয়তো ওদের আরেক নাম টুনটুনি। সামনে যে চিকচিক করা সুন্দর পাখিটাকে দেখতেছেন এটা হলো ছেলে পাখি, আর ওই যে পাতার আড়ালে চুপিসারে লুকিয়ে বসে আছে ওইটা হলো মেয়ে পাখি। পৃথিবীর অন্যান্য বিভিন্ন প্রজাতির পাখির মতো এখানেও পুরুষ পাখিটা বেশি সুন্দর, কারণ প্রজনন মৌসুমে যেন ও নারী পাখিটাকে আকৃষ্ট করতে পারে। এই হামিংবার্ড যখন ফুলে উড়ে উড়ে মধু খায় তখন ওদের কারণে পরাগায়ন ঘটে, আর পরাগায়ন যত বেশি ঘটবে ফলন তত বেশি হবে। তাই আমাদের ইকোসিস্টেমের জন্য এই পাখিগুলো অত্যন্ত উপকারী একটা পাখি। আপনাদের মধ্যে কারা কারা শহরের জীবনে এই সুন্দর পাখিটাকে দেখেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। পেটম্যান বাংলাদেশকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।